আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। I wake up early in the morning. I মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, আর্লি মানে তাড়াতাড়ি, ইন the morning মানে সকালে। I wake up early in the morning অর্থাৎ আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। সে গোসল করছে। He is taking a shower. He মানে সে, টেকিং আ শাওয়ার মানে গোসল করছে। He is taking a shower অর্থাৎ সে গোসল করছে। তোমার দাঁত ভালোভাবে ব্রাশ করো। Brush your teeth properly. Brush মানে ব্রাশ করো, ইয়োর মানে তোমার, টিথ মানে দাঁত, প্রপারলি মানে ভালোভাবে। Brush your teeth properly অর্থাৎ তোমার দাঁত ভালোভাবে ব্রাশ করো। আমি প্রতিদিন স্কুলে যাই। I go to school every day. I মানে আমি, গো মানে যাই, টু স্কুল মানে স্কুলে, এভরি ডে মানে প্রতিদিন। I go to school every day অর্থাৎ আমি প্রতিদিন স্কুলে যাই। সে ভাত রান্না করছে। She is cooking rice. She মানে সে, is cooking মানে রান্না করছে, রাইস মানে ভাত। She is cooking rice অর্থাৎ সে ভাত রান্না করছে। আমি সন্ধ্যায় চা খাই। I drink tea in the evening. I মানে আমি, ড্রিঙ্ক টি মানে চা খাই, ইন the evening মানে সন্ধ্যায়। I drink tea in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় চা খাই। আমরা রাতে টিভি দেখি। We watch T V at night. We মানে আমরা, ওয়াচ মানে দেখি, টিভি মানে টিভি, অ্যাট নাইট মানে রাতে। I watch T V at night অর্থাৎ আমরা রাতে টিভি দেখি। সে রাতে দেরি করে ঘুমায়। He sleeps late at night. He মানে সে, স্লিপস মানে ঘুমায়, লেট মানে দেরি করে, অ্যাট নাইট মানে রাতে। He sleeps late at night অর্থাৎ সে রাতে দেরি করে ঘুমায়। তারা ঝাল খাবার পছন্দ করে না। They hate spicy food. They মানে তারা, হেট মানে পছন্দ করে না, স্পাইসি মানে ঝাল, ফুড মানে খাবার। They hate spicy food অর্থাৎ তারা ঝাল খাবার পছন্দ করে না। এই জায়গাটি সুন্দর দেখাচ্ছে। This place looks beautiful. This place মানে এই জায়গাটি, লুকস মানে দেখাচ্ছে, বিউটিফুল মানে সুন্দর। This place looks beautiful অর্থাৎ এই জায়গাটি সুন্দর দেখাচ্ছে। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। She is my best friend. She মানে সে, মাই মানে আমার, বেস্ট মানে সবচেয়ে ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। She is my best friend অর্থাৎ সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আমার বাবা খুব দয়ালু। My father is very kind. My মানে আমার, ফাদার মানে বাবা, ভেরি মানে খুব, কাইন্ড মানে দয়ালু।
My father is very kind, অর্থাৎ আমার বাবা খুব দয়ালু। সে সবসময় আমাকে সাহায্য করে। He always help me. He মানে সে, অলওয়েজ মানে সব সময়, হেল্প মানে সাহায্য করে, মি মানে আমাকে। He always help me, অর্থাৎ সে আমাকে সব সময় সাহায্য করে। এর দাম কত? How much is this? How much মানে কত দাম, দিস মানে এর। How much is this অর্থাৎ এর দাম কত। আমি এক কাপ কফি চাই। I want a cup of coffee. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, আ কাপ মানে এক কাপ, কফি মানে coffee. I want a cup of coffee অর্থাৎ আমি এক কাপ কফি চাই। আপনার কাছে কি তাজা ফল আছে? Do you have fresh fruits? Do you have মানে আপনার কাছে কি আছে, ফ্রেশ মানে তাজা, ফ্রুটস মানে ফল। Do you have fresh fruits অর্থাৎ আপনার কাছে কি তাজা ফল আছে। এই খাবারটি খুব সুস্বাদু। This food is very tasty. This মানে এই, ফুড মানে খাবার, ভেরি মানে খুব, টেস্টি মানে সুস্বাদু। This food is very tasty অর্থাৎ এই খাবারটি খুব সুস্বাদু। আমি বাসায় যাচ্ছি। I am going home. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাসায়। I am going home অর্থাৎ আমি বাসায় যাচ্ছি। সে দেখতে সুন্দর। She looks beautiful. She মানে সে, লুকস মানে দেখতে, বিউটিফুল মানে সুন্দর। She looks beautiful অর্থাৎ সে দেখতে সুন্দর। তারা ফুটবল খেলছে। They are playing football. They মানে তারা, are playing মানে খেলছে, ফুটবল মানে football. They are playing football অর্থাৎ তারা ফুটবল খেলছে। আমি বুঝতে পারছি না। I don't understand. I মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। সময় খুব গুরুত্বপূর্ণ। Time is very important. Time মানে সময়, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। Time is very important অর্থাৎ সময় খুব গুরুত্বপূর্ণ। সে একজন সৎ মানুষ। He is an honest man. He মানে সে, অ্যান মানে একজন, অনেস্ট মানে সৎ, ম্যান মানে মানুষ। He is an honest man অর্থাৎ সে একজন সৎ মানুষ। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. I মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। সে খুব বুদ্ধিমান। He is very intelligent. He মানে সে, ভেরি মানে খুব, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। He is very intelligent অর্থাৎ সে খুব বুদ্ধিমান।